আমি সুতপা চলে এসেছি প্রত্যেক দিনকার মতো আদ্যাপীঠে। আদ্যাপীঠে এই জায়গাটা এখন ছাউনি করা হয়েছে কালী পুজোর জন্য। মহামায়ার সামনে ছোট মন্দিরে দাঁড়িয়ে আছি, দরজা বন্ধ হয়ে গেল। আর চলুন আপনাদেরকে প্রত্যেক দিনই শোনাই সেই নাম গান, চলুন শুনবেন, চলুন ভালো লাগে। এই যে চলে এলাম, দেখুন। চলুন আপনাদেরকে প্রত্যেক দিন সকাল সন্ধ্যে এই দৃশ্যগুলো আমি দেখাবো। সেটাই বলেছি যে সকাল সন্ধ্যে আপনাদেরকে বিভিন্ন রকম দৃশ্য শেয়ার করব আদ্যাপীঠের মহামায়ার মন্দিরের ভেতরে যা সব কিছু হয়, মানে কত মানুষজন আসছেন কত দূর থেকে, মহামায়ার আরতি, সন্ধ্যা আরতি, তাই এগুলো আপনাদেরকে শেয়ার করব। চলুন
তিনি চেনেন চিন্তামণি,
দেখুন,
দেখতে পায় সেদিন রজনী, যদি না হয় শক্তি ক্ষয় চিনতে পারলে হয়। তোর চোখের কাছেই চিন্তামণি, তাকে চিনতে পারলে হয়। তাই দেখতে পাই না, খুঁজে বেড়াই জগৎময়, চিনতে পারলে হয়। তোর চোখের কাছেই চিন্তামণি, তাকে চিনতে পারলে হয়,
তাই শুনুন মহামায়ার এত সুন্দর নাম গান, দরজা খোলার আগের মুহূর্তটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত মানুষ।
তাকে চিনতে পারলে হয়।
রবিবারের সন্ধেবেলা জমজমাট আসর একদম নাট মন্দিরে। প্রত্যেক দিন এই নাম গান, এরকম সুন্দর সুন্দর নাম গান হয়। আমি বলি যেটা আমাদের বৃন্দাবন।
আমি মনের মতো পাগল পেলাম না, আমি তাইতে পাগল হলেম না, তাইতে পাগল হলেম না, তাইতে পাগল, তাইতে পাগল হলেম না, তাইতে পাগল হলেম না, মনের মতো পাগল পেলাম না, পেলাম না, মনের মতো পাগল পেলাম না। শিব যে আমার পাগলের ইচ্ছা, সুধা বেদে গরলকে করে যে আহার, আবার দালান কোঠা, দালান কোঠা ছেড়ে দিয়ে শ্মশানে বৈঠকখানা, মনের মতো পাগল পেলাম না। কলি যুগে পাগল গৌরাঙ্গ লয়ে সাঙ্গ পাঙ্গ, আর একটুখানি ছেলে হবে করলে কি সঙ্গ, আর একটুখানি ছেলে হবে করলে কি অঙ্গ, ওই কলি যুগে পাগল গৌরাঙ্গ। একটুখানি ছেলে হবে করলে কি অঙ্গ, জয় রাধা বলে, জয় রাধা বলে কালো জলে ওই ডুব দিল আর উঠল না। মনের মতো পাগল পেলাম না। আমি নকল পাগল সকল দেখি, আসল পাগল দেখি না। নকল পাগল, নকল পাগল সকল দেখি, আসল পাগল দেখি না, দেখি না। মনের মতো পাগল পেলাম না। আমি মনের মতো পাগল পেলাম না। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। গোবিন্দ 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 বলে সবাই ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদন ভরিয়া বল হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবের মোক্ষ ধর্ম, নাম পরম ব্রহ্ম জীবের মোক্ষ ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ। ত্যাজ রে মন ভবেরি আশা, অজপা নামে রাখো রে প্রাণ। গুরু গৌরাঙ্গ বল রে বদনে, গুরু গৌরাঙ্গ বল রে বদনে, নয়ন মেলে আসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। গোবিন্দ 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 বলে সবাই ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে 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 গোবিন্দ জয় জয় রাধে রাধে গোবিন্দ জয় জয় রাধে রাধে গোবিন্দ জয় জয় রাধে রাধে গোবিন্দ জয় রাধে রাধে গোবিন্দ জয় জয় রাধে রাধে গোবিন্দ জয়। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, তার বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলি, অষ্ট সখী শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি রব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সেই ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাথিয়া ফুলের মালা বন মাঝে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এখনো আশা ছিল মনে মনে, যাব আমি বৃন্দাবনে। আশা ছিল মনে মনে, যাব আমি বৃন্দাবনে। ভবা পাগলা রয় বাঁধনে, ভবা পাগলা রয় বাদনে মায়ার সাথে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। আমার গোপাল গোবিন্দ দাস শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের চরণ করি গো বন্দন, এই ছয় গোসাইয়ের চরণ করি গো বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাইয়ার মুই তার দাস, তা সবার পদ রেণু করু পঞ্চগ্রাস। এই ছয় গোসাই যবে ব্রজে কইলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা কইলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, বল হরি ভজ বৃন্দাবন। শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন, শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া, নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোরা একবার বল রে, উঠে পড়ুন, তোরা এক, সবাই উঠে পড়ুন, তোরা একবার বল রে, একবার হরি মধুমাতা হরি নাম একবার বল রে, হরি নাম একবার, দুহাত তুলে নেচে নেচে একবার বল রে, তুলে
এই দৃশ্যটাই আপনাদেরকে দেখাই আমি প্রত্যেক দিন। ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার, কমেন্ট, লাইক করে দেবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এত সুন্দর দৃশ্য আর কি আছে। এখানেও দেখুন ভোগ দেওয়া হচ্ছে, আবার ওখানেও ভোগ দেওয়া হচ্ছে মনে হয়, ওই যে ওখানেও ভোগ দেওয়া হচ্ছে দেখুন।
জাস্ট মন্দির খুলবে,
মন্দির কি বন্ধ হয়ে গেল না খুলবে?
তাই মন্দির এবার খুলবে, আপনারা দেখুন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। মন্দির খোলার আগের মুহূর্তটা আপনাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করি, আপনারাও শেয়ার করবেন। দেখুন কত সুন্দর আদ্যাপীঠ, মনে হয় যে আমাদের বৃন্দাবন সামনে, খুবই সুন্দর লাগে। এবারে জাস্ট মন্দির খুলবে, শুনতেই পাচ্ছেন আওয়াজ।